Hello everyone, good morning সবাইকে। তোমরা সব কেমন আছো? এই যে সকালবেলায় উঠে স্নান করি, তো চলো তারপরে বাকি কাজ করব। এইমাত্র উঠলাম, এই যে বিছান টিছান সব গুছিয়ে নিয়ে একবারই স্নান করে আসলাম। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, সানডে ব্লগ।
তারপরে চলে গেলাম কিচেনে। দেখো দুধটা কেন ফেটে যাচ্ছে জানি না, দুধ আর এই যে গরম জল বসিয়ে দিয়েছে, এদিকে চিকেনটা রেডি করে রেখেছে ধুয়ে টুয়ে। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি, চা করে নিয়ে ভাত বসিয়ে দিলাম। তারপরে আমরা খেতে বসে গেছি, পরোটা, গ্রিন পিসের তরকারি আর চা। তো যাই হোক, এই যে খেয়ে নেবো সবাই মিলে। আর আমাকে দেশ থেকে একজন কটা লিচু দিয়েছিল দেশের জিনিস বলে। তো এত মানে মনের মানুষ পাওয়া যায়, এরকম ভালো মানুষ আমি জীবনেও ভাবিনি। তো আমাকে বলেছে যে ওই এখানে তো পাওয়া যায় না, দেশে পাওয়া যায়, দেশের জিনিস কটা এনেছে খাও। তারপরে দেখো হঠাৎ শরীরটা কীরকম খারাপ করছিলো, মানা এখানে টিভি দেখছিলো, আমি এসে শুয়ে পড়েছি। তারপরে এই যে তোমাদের দাদাভাই এখানে আলু ভাজছে, মাংসটা রান্না করবে আর এদিকটা মশলা করবে বলে জিরে লঙ্কা সব দিয়েছে মিক্সিতে। তারপরে সব রেডি হয়ে গেছে রান্না। ওদিকটা টমেটোর চাটনি হয়েছে, মাংস ভাজা হচ্ছে। আর আমি এই যে এত ধুম জ্বর চলে এসছে, আমি শুয়ে পড়েছি এসে। তোমাদের দাদাভাই তো আমাকে জোর করে তুললো, তুলে প্রায় ওষুধটা খাওয়ালো আমাকে। তারপরে এই যে অনেক পরে এটা বিকাল দিকে প্রায় পাঁচটা বাজতে যায় তখন ভাত মানে রেডি করে আমাকে জোর করে টেনে টেনে এনেই খাওয়ালো বলতে পারো। অল্প করে একটু ভাত নিলাম, আর টমেটোর চাটনিটা ছিল বলে একটু ভাত খেয়েছি। তবে ওষুধটা খাওয়ার পরে অনেকটা কম লাগছিল, ভালো লাগছিল। তারপরে দেখো হঠাৎ মেঘ ধরে বৃষ্টি চলে এলো। সকাল দিকটা কিন্তু ভালোই ছিল ওয়েদারটা, তারপরে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এ এই ঘরটা বন্ধ করে সব ড্রেসগুলোকে একটা একটা করে পরছে আর দেখছিলো। তারপরে আমি ওকে বারণ করলাম, ও ঢুকিয়ে দিয়েছে আলমারিতে। দিয়ে সন্ধেবেলায় চলে এসছে চা করতে একটু, ওর বাপি বলল তাই। তো এই যে চা করছে, চা ও বানাচ্ছে আজকে।
বাবু তুমি তুমি খাবে না কেন? हो गया। আচ্ছা।
কেউ কি একটা জিনিস নোটিস করেছো? মানা দেখো চা ঢেলে নিয়েছে অথচ গ্যাস জ্বলছে, তারপরে গ্যাসটা বন্ধ করলো কিভাবে? তো আমি ওকে দিয়ে কাজ করাই না, টুকিটাকি কোনো দিন যদি কোনো অসুবিধা হয় তখনই বলি। তারপরে আমি চাটা এখানে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর আমার শরীরটা একটু ভালো লাগছিলো এই টাইমটা। তারপরে এই যে পরোটা তরকারি একটু ছিল, নষ্ট হয়ে যাবে, সকালে তো ঠিক দুপুরে তো ঠিক করে খাওয়া দাওয়া করতে পারলাম না, মানে মুখটা তেতো লাগছিলো, ভাত ফেলে দিয়েছিলাম। তো ওর জন্য আবার চা এই যে পরোটা তরকারি নিয়ে বসে গেছি খেতে।
তো আমার চোখ মুখ দেখেছো ঢুকে কি অবস্থা। তারপরে তোমাদের দাদাভাই দেখো সন্ধ্যার জন্য আটা মাখতে শুরু করে দিয়েছে, আটা মাখছে আর হেসেই যাচ্ছে, জানি না কি হয়েছে। তো এই যে আটা মেখে রেডি করে রেখে দিয়েছে। তারপরে চলে এসেছি আমরা কিন্তু ঘরে। দেখো তোমাদের দাদাভাই আলমারিতে পেন পেন্সিল লুকিয়ে রেখেছে, কেন বলো তো? সেটা বুঝতেই পারছো কেন লুকিয়ে রেখেছে, এটা মানার কারণে। কারণ ও প্রচুর জিনিস নষ্ট করে, প্রচুর, তার জন্য আলমারিতে লুকিয়ে রেখে দিয়েছে। তারপরে এই যে ওকে দেওয়া হয়েছে বার করে একটা করে করে স্কুলে যাবে বলে। আর ওইগুলো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে তারপরে চলে এসছে এই যে রুটি বেলতে। আজকে ওর বাপিকে হেল্প করছে, কারণ আমার তো শরীরটা খুব খারাপ, সেই জন্য ওর বাপিকে হেল্প করছে। তো এই যে রুটি বেলছে দেখো কত সুন্দর, কিন্তু সব কাজই পারে, কিন্তু ওকে আমি দিয়ে করাই না, কারণ ওকে এখন থেকে কাজ করাবো, দুদিন পরে তো কাজ করতেই হবে, তাই না? তো এই যে রুটি সব মানে অনেকটাই করে ফেলেছে দুজন মিলে, দুজন মিলে করছে বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর কাল থেকে তো ওর স্কুলে জয়েন হবে, প্রথম স্কুল কালকে, তো প্রচুর ব্যস্ত থাকবে, মানে এবার তো আর ঠিক করে কিছু করতে পারবে না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে। এতদিন দু মাস পুরো আড্ডা মেরেছে, মজা করেছে, সব কিছু করেছে। এবার থেকে স্কুলে মন দিক ভালো করে, কালকে থেকে আর কি যাবে স্কুলে। তো এই যে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, দেখো আটা ছড়িয়ে কি অবস্থা। আর এটা দুপুরের তরকারি, এতটা তরকারি ছিল, আর জন্য তরকারি করতে হয়নি। তো এই যে রুটি তরকারি একবারে খেতে চলে আসলাম, মানাকে দিয়ে দিয়েছি আর আমরা নিচেই বসে গেছি খেতে। এই যে আমি রুটি তরকারি খাচ্ছি, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে। তো খেয়ে টেয়ে চলে আসলাম। এখানে আমার হাত কেটে গেছিলো কালকে অনেকটাই। তারপরে দেখো বোরোলিন লাগিয়ে লাইটার দিয়ে আমাকে ছাঁকা দিচ্ছে, কী আর বলবো তোমাদের দাদাভাই।
তো এই যে নিচে বিছান করা হয়ে গেছে, আজকে মনে হয় নিচে ঘুমাতে পারবো না। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন একটু অনেকটা ভালো লাগছে। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye, good night.